অনেক বছর পর চিত্রনায়িকা অপু বিশ্বাসের কাছে অন্যরকম দিন ছিল শনিবার। রাতে নিজের সেই অনুভূতির কথা তিনি লিখেছেন সামাজিক যোগাযোগের মাধ্যম ফেসবুকে। তিনি লিখেছেন, ওদের কাছাকাছি না গেলে বুঝতে পারতাম না জীবনের অন্য কোনো মানে আছে। ওরা আমার চোখে জল এনে দিয়েছে, আমাকে কাঁদালো, আমাকে হাসালো, জীবনের মানে শেখালো। আমি অত্যন্ত খুশি এই সুবিধাবঞ্চিত ফেরেশতাদের পাশে একটু হলেও দাঁড়াতে পেরে। এরপর কথা হলো অপু বিশ্বাসের সঙ্গে। তিনি জানান, গতকাল শনিবার দুপুরে ষাট জন সুবিধাবঞ্চিত শিশুর হাতে তুলে দেন নতুন জামা। আমাল নামের একটি প্রতিষ্ঠান এই উদ্যোগ নিয়েছে। তাদের আমন্ত্রণে অপু বিশ্বাস এই উদ্যোগের সঙ্গে যুক্ত হন। রাজধানীর ধানমন্ডির ই এম কে সেন্টারে এই অনুষ্ঠান আয়োজন করা হয়। সুবিধাবঞ্চিত এই ছেলে মেয়েরা অপু বিশ্বাসকে কাছে পেয়ে দারুণ খুশি হয়েছে। শাকিব খান অপু বিশ্বাস অভিনীত নতুন সিনেমা রাজনীতির গান ও আকাশ বলে দেনার সঙ্গে নাচ করেছে তারা। এই আয়োজনে অংশ নেওয়ার জন্য অপু বিশ্বাসকে আয়োজক প্রতিষ্ঠান থেকে সম্মানী দেওয়া হয়। এই সম্মানের খামটি নেননি তিনি। অপু বিশ্বাস বলেন, আমি খামটি এই সুবিধাবঞ্চিত শিশুদের দিয়েছি। আমি চেয়েছি ঈদের দিন ওরা যেন ভালো খাবার খেতে পারে। তারপর ওদের মুখে যে হাসি দেখছে তা আমার জীবনের এক অনন্য পাওয়া। সন্ধ্যায় বনানীর এক রেস্তোরাঁয় ইফতার পার্টিতে অংশ নেন অপু বিশ্বাস। এই আয়োজন করেছে বঙ্গ। অপু জানান, এখানে চিত্রতারকা দম্পতি অনন্ত জলিল ও বর্ষার সঙ্গে তার দেখা হয়। তারা নানা বিষয়ে কথা বলেছেন। বাচ্চাকে দেখাশোনার ব্যাপারে তাকে পরামর্শ দিয়েছেন বর্ষা। এ সময় আরও উপস্থিত ছিলেন চিত্রনায়ক বাপ্পি চৌধুরী, প্রযোজক খোরশেদ আলম খসরু সহ অনেকে।
এলটিভির সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। বিনোদন জগতের সর্বশেষ সব খবরের আপডেট পেতে আমাদের সাবস্ক্রাইব করতে ভুলবেন না।